দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনের অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে উনি। ওনার বর্তমান বয়স 19। ওনার বিয়ে শাদী হয়নি। ওনার পরিবারে ওনার বাবা নেই, মা আছে, ওনার ছোট বোন আছে। বোনটি আপনার স্কুলে পড়ে। আর উনি বর্তমানে একটি হসপিটালে নার্সিং পোস্টে চাকরি করে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় উনি ওনার মা বোনকে নিয়ে কোনো মতে জীবনযাপন করছে। আর আর্থিক অসচ্ছলতাই হচ্ছে ওনাদের মূল কারণ। আর এই জন্য ভালো মনের মানুষ পেলে যে যৌতুকের দাবি দাওয়া থাকে সেটা তার পক্ষে বা তার পরিবারের পক্ষে বহন করা সম্ভব নয় বিধায় উনি আমাদের ইউটিউব চ্যানেলে ওনার বিয়ের প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা নয়, একটা ভালো মনের মানুষের খোঁজে এসেছে। আপনারা যারা এই ধরনের অসহায় কোনো পাত্রীকে জীবন সঙ্গী করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অতি দ্রুতই ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকেই শুনে নেবেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।